ছোট মাছ দেখি, ছোট মাছগুলো খাইয়া দেবো।
আজকে ছোট ছেলেকে নিয়ে কিছু মাছ নিতে আসছি এলাকার একটা দোকানে। বিভিন্ন ধরনের মাছ আছে।
এটা ফাইটার ফিশ।
এই যে মাছ,
এটা নিবো আমি।
হ্যাঁ ছোট করে নিব, হ্যাঁ ছোট মাছগুলো নিব।
এটা এগুলো আর একটা ফাইটার ফিশ, ফাইটার ফিশ আমার আমি তো কোনো নেই।
ফাইটার পিস কোনটা? এই যে মাছ এখানে, এই যে পাখি আছে বিভিন্ন।
বাবা কি বড় মাছ দেখো বাবা, এই দেখো কত বড় মাছ।
এটা হচ্ছে কোটবাড়ি। হ্যাঁ দেখছি, আমাদের এরকম মাছ ছিল বড় না, আমাদের বাসায় মাছ ছিল চারটা, তিনটাই প্রায় মারা গেছে। এখন একটা মাছ আছে একা, তো ওর জন্য কিছু মাছ নেওয়া দরকার।
এটা নিবো।
গাপ্পি মাছ আছে ভাই? গাপ্পি নাই?
মাছ আজকে আইব রাত্রে।
আজকে রাত্রে আসবে। এর মধ্যে বাচ্চা দিবে কোন মাছটা?
কালকে আসবে।
বাচ্চা দিবে কোনটা?
বাচ্চাদের মাছ তো নাই আমার কাছে, গাপিয়ে বাচ্চাদের।
গাপি বাচ্চাদের আমিও জানি, এই জন্য গাপ্পি খুঁজতেছিলাম। বাবা গাপ্পি তো নাই।
টুঙ্গি গেলে পাইবেন, টুঙ্গি।
টঙ্গি আবার যাবো এখন, এই টাইমে তো টঙ্গি যাওয়া যাবে না এখন। এগুলো কত করে জোড়া?
50 টাকা।
এগুলো জোড়া 50 টাকা।
এগুলো তো খায়া লাগবো।
কে খাবে?
বুঝলে আমাকে বড় মাছ।
এগুলো এই মাছগুলো কি এই মাছ খেতে পারবে? এই যে এই মাছটা খেতে পারবে? হ্যাঁ পারবে। আর এগুলো এগুলো খেতে পারবে?
না, এগুলো দিতে
হ্যাঁ
এটার মধ্যে একটা ফাইটার ফিশ দেবো।
এগুলো ভালো।
এগুলো কত জোড়া?
100।
এগুলো জোড়া 100 টাকা।
আমি একটা ফাইটার ফিশ দেবো। ফাইটার।
কোনটা? ওগুলো কি ফাইটার পিস? হ্যাঁ
কয়টা নাকি?
ফাইটার না বাবাটা, ওটা ফাইটার না। তুমি আজকে এটা না, আমরা গাপ্পি মাছ নিবো পরে এসে। হ্যাঁ এগুলো একটু কম দাম রাখা যাবে না?
ওকে।
100 টাকা।
এর আগে নিয়েছিলাম। আর এগুলো এগুলো কত করে?
এগুলো কালো।
100 টাকায়। এগুলো হচ্ছে 100 টাকা করে। এটা কোটবাড়িতে অবস্থিত। মাছ চারটা ছিল, দুইটা নিয়েছিলাম এখান থেকে, দুইটা মরে গেছে হঠাৎ করে। আর কোনটা নেওয়া যাবে বাবা?
এটা আর এইটার মধ্যে একটা দিতে হবে।
এখান থেকে একটা, এখান থেকে একটা নিব,
এখান থেকে দুইটা নেবো আর এখান থেকে একটা।
তিনটা নিব।
হ্যাঁ,
তিনটা 100 টাকা রাখেন। এখান থেকে দুইটা, এখান থেকে একটা, হবে না? কত রাখা যাবে? তিনটা
এটা 3140 টাকা, হয়তো 30 টাকা রাখতে পারবো বড় তো।
100 টাকা রাখেন।
ওই 150 আছে, 100।
150 টাকা, 140 টাকা।
না, 150 টাকা।
আচ্ছা 120 টাকা রাখেন, দেন। তিনটা মাছ নিয়ে যায় এখন, দেখি মাছ নাই।
এই মাছটা সবচেয়ে
গাপি মাছ নিব, গাপি মাছ আবার বাচ্চা দেয়। গাপি মাছ হলে ভালোই তো।
এই মাছটা সবচেয়ে বেশি বড়।
হ্যাঁ আমাদের এত বড় একটা ছিল মাছ।
আল্লাহ, এটা অনেক বড় না বাবা?
হ্যাঁ অনেক বড়।
এগুলো তো আমার হাতে কি হচ্ছে? এটা কাকে?